গান বাজতে বাজতে পুলিশ গাড়ি চলে আসছে। dj sujay তার স্পিকার চেক করছে, পুরা নাচতে থাক।
তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আছে কেতকায় সরস্বতী পূজার বিসর্জন। তোমরা জানো পরপর দুটা বিসর্জন পেরাইলো, আজকেও আছে। আজ আছে আমাদের রেল ফটকের সামনের একটা সরস্বতী ঠাকুরের বিসর্জন, আর একটা আছে ডিএর ওই সাইডে একটা সরস্বতী ঠাকুরের বিসর্জন। তো আজকে দুটা দু রকম সেট আছে, একটা আছে dj shashi cabinate, আর একটা আছে ss, যেটা হচ্ছে আদ্রার, মানে বাংলা সেট আর ইংলিশ সেট। তো মানে বুঝতেই পারছো যে কি লেভেলের সবাই একটা এক্সপিরিয়েন্স পাবে যে কোন সেট আপটা কেমন বাজতে পারে। তো আমি আর কিছু বলছি না, ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নেবে।
বাঁধে জুমলটা তো কি সেট রে বাপ, দেখতে হবে। লড়কে লড়কে এসছে, হেলে গেছে না না হেলা না। dj shashi cabinet, dj shashi cabinet আজকে বিসর্জনের জন্য আসছে, ওইটা কিন্তু সেট আপটা পুরো হেলে গেছে, কিন্তু যে বলো পুরো তাগড়া বাজবে। dj shashi ক্যাবিনেটের আওয়াজ আমি অনেক কমেই শুনি। তো আমাদের এই কেতকার রেল ফটকের এখানে dj sujay তার স্পিকার চেক করছে, দেখছি কি লেভেলের এখন সাউন্ড চেক দিয়ে শুরুই করলো। তবে সেট আপটা একটু হেলা আছে, মানে পুরা মারাত্মক লেভেলের সাউন্ড চেক দিয়ে দিল। তোমরা ভিডিওর মাধ্যমে দেখে নেবে। তো আরো এবার কন্টিনিউ রোড শো ভিডিও তোমাদেরকে দেখাবো। এটা মেশিন সেট আপ, তো এখানে মেশিন সেট আপ গুলো আছে, আর এদিকে সরস্বতী প্রতিমা, আর ক্রাউড তো তোমরা দেখতেই পাচ্ছ, ওটা দেখিয়ে যাবো, দেখছি দাঁড়া। আর এদিকে dj shashi cabinate.
সুজয়ের আমরা এখন স্পিকার চেক দেখলি, এবার তোমার dj ss এর কাছে যাচ্ছি, ওইটা ওইদিকে আছে, তো কন্টিনিউ তোমরা দেখতে থাকবে ভিডিওটা। ss আদ্রার কাছে চলে আসছি, তো দেখছি কেমন সাউন্ড টেস্টিং বা এখন তো আশা করি সরস্বতী পূজার একদম মানে বিসর্জনের র্যালি শুরু হয়ে গেছে, তো আর কি বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। পুরা নাচতে থাক। এটা বড় dj ss এর আওয়াজ, দেখতে পাচ্ছ যে কেমন খেতকার ক্রেজ ডিজে লাভার। আজকে মেয়া লোক গুলাও কম নাই। এদিকে গান বাজতে বাজতে পুলিশ গাড়ি চলে আসছে, দেখছি এবার কি হয়। না না, সাউন্ড কমান দিল পুরা। আর দেখো পুলিশ গাড়ি পুরা পুরা বাই বাই করছে ছেলেটা। আর এদিকে পুরা মেয়া লোকের ড্যান্স। তো dj ss এখন প্রসেশন মোটামুটি অনেক মানে শেষের দিকে চলে এলো। আমিও ঘর তো যাবো, তো দেখাবো তোমাদেরকে যে বাংলা সেট আর ওদিকে dj shashi cabinate কেমন বাজবে। স্যার আমি কিছু বলছি না, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।